বন্ধুরা, আমার ফোনের স্ক্রিনটা লক্ষ্য করুন, এটা হচ্ছে আমার নর্মাল ছবি এবং ai দিয়ে আমি ছবিগুলো এডিট করেছেন, দেখেছেন? আপনি চমকে যাবেন বন্ধুরা, এত সুন্দরভাবে ai ছবি এডিট করে দিচ্ছে না, মানে অস্থির হয়ে যাচ্ছি, অস্থির অস্থির ছবি এডিট করেছে আজকে। দেখুন সিম্পল, শুধু দেখুন কি হ্যান্ডসাম, কি অথেন্টিকেট, কি ড্রেসটা লুকসটা লাগছে, দেখছেন তো? এরকম ছবিগুলো কিন্তু আপনি তৈরি করতে পারবেন। কিছু কিছু প্রম্পট রয়েছে, এই প্রম্পটগুলো আমি ভিডিওর শেষে বলবো যে কোথায় রয়েছে। অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, নইলে কিন্তু এইসব ছবিগুলো তৈরি করতে পারবেন না। কিছু সেটিংসও রয়েছে যেগুলো যদি না করেন তাহলে ছবিটি তৈরি হচ্ছে না। তো দেখুন এরকম অথেন্টিকেট, একদম ন্যাচারাল, কেউ বুঝতে পারবেন না যে এটা এ বানিয়েছে। তো এভাবে কীভাবে ছবিগুলো তৈরি করবেন, চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো এর জন্য আপনাকে চলে আসতে হবে প্রত্যেক দিনের মতো gemini অ্যাপ্লিকেশনটায়, এটা ইনস্টল করবেন প্লে স্টোর থেকে। এরপর অ্যাপ্লিকেশানটা যখন ওপেন হবে, ওপেন হওয়ার পর দেখবেন যে নিচে দুটো অপশান রয়েছে, একটা হচ্ছে ইমেজ, একটা একটা হচ্ছে প্লাস বাটন। তো প্লাস বাটনে ট্যাপ করে আপনাকে একটা ছবি সিলেক্ট করে নিতে হবে, যে ছবিটা আপনি এডিট করতে চান। তো এই ছবিটা আমি সিলেক্ট করে নিলাম। এরপর অ্যাড বাটনে ট্যাপ করবেন, ট্যাপ করার পর দেখবেন যে নিচে দেখবেন একটা ইমেজ অপশান দেখাবে, তার পাশে দেখবেন তিনটি ডট রয়েছে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে দেখবেন যে ইমেজ অপশানে চলে আসবে ইমেজ। তো এই ইমেজ অপশানে ট্যাপ করে দেবেন এবং পাশে দেখবেন ব্যানানা আইকন রয়েছে। তো এই অপশানটা কিন্তু আপনাকে সিলেক্ট করে রাখতে হবে, তবেই ভালোভাবে আপনার ফেসের সঙ্গে ম্যাচ করে ছবিটি তৈরি হবে। এরপর কি করতে হবে যে দেখুন ডিসক্রাইব your image, এখানে কিন্তু আপনার একটা প্রম্পট লিখতে হবে। এই প্রম্পটটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিখে রেখেছি, অথবা সেখানে আমি Telegram channel link দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে আপনি সেখান থেকে প্রম্পটটা ক্লিক করে নিয়ে এসে এখানে পেস্ট করবেন। চেপে ধরবেন, চেপে ধরে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর দেখবেন যে এখানে একটা সেন্ড আইকন রয়েছে, এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করলেই দেখবেন যে আপনার ছবিটি কিন্তু নিচে জাস্ট ওয়ান সেকেন্ড আপনার টাইম নেবে, এরপর কিন্তু ছবিটি ai তৈরি করে দেবে। এবং এই ছবিগুলো কিন্তু অথেন্টিকেট, হ্যান্ডসাম এবং ন্যাচারাল বিউটি মনে হচ্ছে। আপনি যখনই ফেসবুকে আপলোড দেবেন না, তখন আপনার বন্ধুরা বলবে যে এই ছবিগুলো একটু আমাকেও বানিয়ে দে, কোথায় থেকে বানালি, তখন কিন্তু আপনি তাদেরকে বানিয়ে দিতে পারবেন, তাদেরকে ইমপ্রেশন করতে পারবেন এসব ছবিগুলো দেখিয়ে। তো দেখুন এখানে জাস্ট সেকেন্ড, কিছুক্ষণ আপনাকে টাইম দিতে হবে। যত আপনার নেটওয়ার্কের স্পিড ভালো হবে তত তাড়াতাড়ি কিন্তু আপনার ছবিগুলো তৈরি হয়ে যাবে। তো দেখুন ছবিটি তৈরি হয়ে গেছে। এবার এই ছবিটিকে কিন্তু ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে ওপরে একটা বাটন রয়েছে, ডাউনলোড বাটন। তো এখানে ট্যাপ করলে কিন্তু এই ছবিটি আপনার গ্যালারিতে গিয়ে ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much. দেখা হবে আরেকটি নতুন ভিডিও।